আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে পিথাগোরাসের উপপাদ্যের সহজ প্রকৃতির প্রমাণ ডিসকাস করব। এই পিথাগোরাসের উপপাদ্যের টোটাল সাত থেকে আটটি প্রমাণ রয়েছে। ধাপে ধাপে তোমাদের সামনে বেশ কয়েকটি প্রমাণ আমি আলোকপাত করব, যেগুলো সাধারণত বইয়ের মধ্যে উল্লেখ থাকে। যেহেতু আজকের আলোচনার টপিকস পিথাগোরাসের উপপাদ্য, প্রথমে চলো পিথাগোরাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, এটা হলো মহান ব্যক্তি পিথাগোরাস। এই পিথাগোরাস জন্মগ্রহণ করে খ্রিস্টপূর্ব পাঁচশত বিরাশি অব্দে এবং মৃত্যুবরণ করে খ্রিস্টপূর্ব পাঁচশো এক। অন্যান্য বইয়ে বিভিন্ন তার জন্ম মৃত্যু দেওয়া আছে। তো সাধারণত খ্রিস্টপূর্ব বলতে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম জন্মের পূর্বের সময়টাকে বোঝানো হয়। পিথাগোরাস খ্রিস্টপূর্ব পাঁচশো বিরাশিতে জন্ম এবং পাঁচশো একে মৃত্যু। তিনি ছিলেন একজন গ্রিক গণিতবিদ। আমরা মূলত পিথাগোরাসের উপপাদ্যের কারণে তাকে চিনে থাকি। তো তিনি উপপাদ্য ছাড়াও পদার্থবিজ্ঞানের বেশ কয়েকটা কাজের সাথে সম্পর্কযুক্ত, যেমন একটা তার কম্পিত হলে কেন সাউন্ড সৃষ্টি হয় এই ব্যাপারেও কিন্তু তিনি কাজ করেছেন। তার মানে শুধু তাকে গণিতবিদ বলা যায় না, তিনি একাধারে গণিতবিদ এবং বিজ্ঞানী বলা যায়। এই পিথাগোরাসের উপপাদ্য মূলত সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। একটি সমকোণী ত্রিভুজের বিভিন্ন বৈশিষ্ট্যমণ্ডিত অবস্থায় এই উপপাদ্যটা তিনি দিয়েছিলেন, অর্থাৎ তার উপপাদ্যটাই মূলত সমকোণী ত্রিভুজের জন্য প্রযোজ্য। যেহেতু উপপাদ্যটা সমকোণী ত্রিভুজের জন্য প্রযোজ্য, প্রথমে সমকোণী ত্রিভুজের পরিচয় আমরা একটু আগে জেনে আসি, তাহলে তার উপপাদ্যটা আমাদের জন্য বোঝা খুব ইজি হবে। সমকোণী ত্রিভুজ কাকে বলে? তোমরা স্ক্রিনে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছ, এবিসি ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হলো যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, এখানে এই যে তোমরা যে বি কোণটা দেখতে পাচ্ছ, এই কোণটা হলো আমার নব্বই ডিগ্রি বা এক সমকোণ বলতে পারো। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, বাকি দুটি কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হবে। এই ত্রিভুজটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের বেশ কিছু বৈশিষ্ট্যমণ্ডিত আছে, বাহুগুলোর বিশেষ কিছু নাম আছে। যে কোণটা নব্বই ডিগ্রি বা সমকোণ, এই সমকোণের বিপরীত পাশে একদম যে বাহুটা থাকে, এই বাহুটার নাম হলো কৌণিক রেখা বা অতিভুজ বলা হয়। অর্থাৎ নাইনটি ডিগ্রির বিপরীত পাশের বাহু সব সময়ের জন্য অতিভুজ বা কৌণিক রেখা বলে থাকবো আমরা। বাকি যে দুটি বাহু রয়েছে, এই দুটি বাহুর স্পেশাল নাম আছে। একটির নাম হলো লম্ব, আর একটির নাম হলো ভূমি।
তো এখন এই লম্ব ভূমি এই দুটো যে কোনো মুহূর্তে পরিবর্তিত হতে পারে। আমরা এই দুটোকে ফিক্সড করে বলতে পারবো না যে এই বাহু লম্ব, আমি এখানে রেখেছি লম্ব, এই বাহুই লম্ব, এটা আমি নির্দিষ্ট করে বলতে পারবো না। আবার এই যে এই বাহু এখানে আমি রেখেছি ভূমি, এইটাও ভূমি, এটা আমি ফিক্সড করে বলতে পারবো না। তবে এটা মনে রাখবা তোমরা, সমকোণের বিপরীত বাহু এটা অতিভুজ, বাকি দুটি বাহুর একটি লম্ব হবে একটি ভূমি হবে। কোনটা লম্ব হবে কোনটা ভূমি হবে এই বিষয়টা ডিপেন্ড করে কোণের উপর, সূক্ষ্ম কোণের উপর। আমরা সূক্ষ্মকোণ বিবেচনা করলে সূক্ষ্ম কোণ সংলগ্ন বাহু সবসময় ভূমি হবে এবং কোণের বিপরীত পাশের সূক্ষ্ম কোণের বিপরীত পাশের বাহুটা সবসময় লম্ব হবে। আবার এইটা সূক্ষ্মকোণ যদি বিবেচনা করি আমরা, সেই ক্ষেত্রে এই সূক্ষ্মকোণ সংলগ্ন এই বাহুটা এবি বাহু, তখন কিন্তু এটা ভূমি হয়ে যাবে, আর কোণের এই যে বিপরীত পাশের যে বাহুটা দেখতে পাচ্ছ তখন এটা লম্ব হবে। তার মানে সূক্ষ্মকোণের উপর ডিপেন্ড করে ভূমি লম্ব এটা এক্সচেঞ্জ হতে পারে। তবে মনে রাখবা তিনটি বাহুর স্পেসিফিক নাম রয়েছে, একটি নাম অতিভুজ যেটা হলো নব্বই ডিগ্রির বিপরীতে থাকে, বাকি একটি নাম লম্ব আর একটি নাম ভূমি। তো পিথাগোরাস মূলত এই সমকোণী ত্রিভুজের এই বাহুগুলোর মধ্যকার সম্পর্ক নির্ণয়ের একটি উপপাদ্য দিয়েছে। তার উপপাদ্যটা চলো একটু দেখে নেওয়া যাক। পিথাগোরাস বলেছে কোন একটি সমকোণী ত্রিভুজ যদি থাকে তার একটা অতিভুজ আছে, এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ অতিভুজ এই বাহুর উপর অতিভুজের সমান মান নিয়ে যদি একটা বর্গ অঙ্কন করা হয়, যে ক্ষেত্রফল পাবো, যে এরিয়াটা পাবো, যে জায়গাটা পাবো, অপর দুই বাহুর উপর, অপর দুই বাহু একটি হলো বিসি আর একটি এবি বা লম্বভূমি, তাদের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে, এই কথা বলছে পিথাগোরাস। তো এই পিথাগোরাসের উপপাদ্য সর্বপ্রথম প্রমাণ করেন ইউক্লিডীয়, তিনিও একজন গ্রিক গণিতবিদ। তিনি মৃত্যুবরণ করেন খ্রিস্টপূর্ব তিনশো অব্দে। তার জন্মসাল সম্পর্কে অ্যাকুরেট জানা যায়নি। এই ইউক্লিডীয়, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, ইউক্লিডীয়কে জ্যামিতির জনক বলা হয়। তার জ্যামিতি সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বই আছে, বইটার নাম হলো এলিমেন্ট। এই বইটা তেরোটি খণ্ডে প্রকাশিত। প্রত্যেকটা খণ্ডে জ্যামিতির আলাদা আলাদা বিষয় নিয়ে ডিসকাস করা হয়েছে। কোনো এক লেকচারে আমি এই তেরোটি খণ্ডের কি কি বিষয় নিয়ে ডিসকাস করা হয়েছে এই বিষয়টা তোমাদের সামনে উপস্থাপন করব। চলো আজকে আমাদের আলোচ্য বিষয় যে পিথাগোরাসের উপপাদ্য ইউক্লিডীয় কিভাবে প্রমাণ করেছে, এই প্রমাণটা তোমাদের সামনে আলোকপাত করব। এখন আমি তোমাদের সামনে ইউক্লিডীয় পিথাগোরাসের উপপাদ্যের যে প্রমাণটা করেছিল এইটা আলোকপাত করব। এটা অষ্টম শ্রেণীর বইতে নাই, দশম শ্রেণীর বইতে আছে। প্রথমে পিথাগোরাসের উপপাদ্য প্রমাণের জন্য আমাদের একটা সমকোণী ত্রিভুজ লাগবে, এ বি সি। এই যে যে নীল কালার তোমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, এটা একটা সমকোণী ত্রিভুজ নিয়েছি, যেখানে এই সি কোণটা হলো নব্বই ডিগ্রি, সি কোণটা এটা হলো এক সমকোণ। তাহলে আমরা বলতে পারি সি কোণের বিপরীত যে বাহুটা এ বি, এটা হলো অতিভুজ।
পিথাগোরাস যেটা বলছে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এই যে অতিভুজ, অতিভুজের যে বাহু আছে এবি বাহু, এই এবি বাহুর সমান মান নিয়ে, সবগুলো সমান মান নিয়ে হলুদ কালার একটা বর্গ অঙ্কন করলাম, যে বর্গটার নাম হলো এ ডি ই বি। এই প্রত্যেকটা বাহুই সমান, অর্থাৎ এই বাহুর মান এবি, ঠিক এডি বাহু এবির সমান, যেহেতু বর্গক্ষেত্র সবগুলো বাহুর মানই এবি বাহুর সমান বা যে কোনো এক বাহুর সমান সবগুলো বাহু, তার মানে এই এবি বাহুর যেহেতু সবগুলো বাহুর সমান, আচ্ছা এই হলুদ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? অবশ্যই আমরা বলতে পারি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু, অর্থাৎ এবি স্কোয়ার, এবি বাহু ঠিক আরেকটা এবি বাহুর গুণফল এবি স্কোয়ার। এটা হলো আমার অতিভুজ, অতিভুজের উপর আমরা অতিভুজের বাহুর মান নিয়ে একটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম। এই হলুদ বর্গক্ষেত্র যতটুকু জায়গা কাভার করছে, পিথাগোরাস বলছে অপর দুই বাহুর উপর যদি বর্গ অঙ্কন করি, অপর একটা বাহু তোমরা দেখতে পাচ্ছ বিসি বাহু, বিসি বাহুর উপর একটি বর্গ অঙ্কন করছি বিসিএইচ কে, এর ক্ষেত্রফল আমরা বলতে পারি বিসি স্কোয়ার। ঠিক আরেকটি বাহু আমার আছে এসি বাহু, এসি বাহুর উপর যদি একটি বর্গ অঙ্কন করি সেটা হবে এসি জিএফ, তাহলে এর ক্ষেত্রফল হবে সবগুলো বাহু তো যেহেতু এসির সমান এসি স্কোয়ার। পিথাগোরাস মূলত বলছে যে এই যে অতিভুজের উপর যে বর্গক্ষেত্র অঙ্কন করেছি যতটুকু এরিয়া কাভার করেছে, অপর দুই বাহুর উপর যে বর্গটা অঙ্কিত হয়েছে তাদের দুইজনের সমষ্টি, ক্ষেত্রফলের সমষ্টি হয়ে যাবে হলুদ যে বর্গ তার সমান। অর্থাৎ এই যে সবুজ কালার একটি বর্গ এবং লাল কালারের মতন একটি বর্গ, এই দুটি বর্গের ক্ষেত্রফল যোগফলের সমষ্টি হবে হলুদ যেটা আছে তার সমান হয়ে যাবে। এটা মূলত পিথাগোরাস বলছে। আর এরকম চিত্রের মাধ্যমেই ইউক্লিডীয় সর্বপ্রথম প্রমাণটা করেন। এটা হলো ইউক্লিডীয় প্রমাণ, আমি তোমাদের সামনে উপস্থাপন করতেছি। তো প্রমাণে প্রথমে আমরা শুরু করব বিশেষ নির্বাচন দিয়ে। বিশেষ নির্বাচন, মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এই সি কোণটা সমকোণ আর এবি হলো অতিভুজ, এটা আমি লিখেছি এবি অতিভুজ। তাহলে প্রমাণ করতে হবে যে এবি স্কোয়ার হলুদ অংশের ক্ষেত্রফল সমান অপর দুটোর বিসি স্কোয়ার এসি স্কোয়ার, অর্থাৎ বিসি স্কোয়ার যোগ এসি স্কোয়ার, এই প্রমাণটা নিয়ে আসতে হবে। তো এখন এখানে অঙ্কনের বিবরণ একটা দিয়েছি, অঙ্কনের বিবরণের বর্ণনার পূর্বে অঙ্কন কি কি করেছি এটাই তোমাদের সামনে আগে উপস্থাপন করি, তাহলে এই বিবরণটা তোমরা ইজিলি বুঝতে পারবা। অঙ্কনে আমরা এখানে তিনটি রেখা টেনেছি, তিনটি রেখা যে টানছি এই তিনটি রেখার কথাই বর্ণনা করেছি যে একটি রেখা কি সি বিন্দু থেকে, এই যে যে সি বিন্দু যে কোনটা নব্বই ডিগ্রি ছিল ওই কর্নার বিন্দু থেকে ডিই এর উপর সিএল লম্ব অঙ্কন করছি। এই সিএল লম্বটা এ বি কে ছেদ করেছে, দেখো এম বিন্দুতে ছেদ করেছে, এ বি কে এ বি কে ছেদ করেছে এম বিন্দুতে এবং ডিই কে এল বিন্দুতে ছেদ করেছে, এটা কিন্তু লম্ব। আর যেহেতু এ ডি ই বি একটি বর্গ ছিল, তার মানে এই কোণটাও নাইনটি ডিগ্রি ছিল, আর এটা লম্ব হওয়ার কারণে এই পাশের কোণটাও নাইনটি ডিগ্রি, নব্বই ডিগ্রি। সেই কন্ডিশনে আমি বলতে পারি, এই এই জায়গা থেকে পূর্বে একটু বলে নিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এই যে এ ডি সমান্তরাল হয়ে যাবে আমার সি এল, কারণ যেহেতু এটাও লম্ব এটাও লম্ব, এই দুটো পরস্পর সমান্তরাল হয়ে যাবে। এই কন্ডিশনটা আমার পরে কাজে লাগবে। তো কি বললাম, আমরা অঙ্কনে সি বিন্দু থেকে ডিই এর উপর সি এল লম্ব অঙ্কন করি, মনে করি তা এ বি কে এম বিন্দুতে এবং ডিই কে এল বিন্দুতে ছেদ করেছি। আরো দুটি আমরা কাজ করেছি, একটা হলো সি ডি যোগ করেছি আর একটি বি এফ, এই দুটো যোগ করেছি। এটা হলো অঙ্কনের বিবরণ। প্রত্যেকটা উপপাদ্যের চারটি অংশ থাকে, তোমরা ক্লাস সেভেনে পড়েছো। একটি থাকে সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, অঙ্কন, প্রমাণ। সাধারণ নির্বাচন মানে প্রশ্ন যেটা এটা, তো ঠিক আমাদেরও এটা বিশেষ নির্বাচনের পর অঙ্কন। এখন প্রমাণ নিয়ে আসবো তোমাদের সামনে। তো প্রমাণ লক্ষ্য করো, এখানে আমরা দুটো ত্রিভুজ অতিরিক্তভাবে অঙ্কন করেছি। অঙ্কনে দুটো ত্রিভুজ, কোন দুটি ত্রিভুজ আমি একটু তোমাদের সামনে দেখাই। একটি ত্রিভুজ অঙ্কনের এসেছে আমার এক্সট্রা, এই যে সি এ ডি ত্রিভুজটা, সি এ ডি, এই যে এই রেখাটা হওয়ার কারণে আমার সি এ ডি ত্রিভুজটা অতিরিক্ত হয়েছে। আর একটু হয়েছে এফ এ বি ত্রিভুজটা অতিরিক্ত হয়েছে এই রেখা অঙ্কনের কারণে। সেজন্য এই অতিরিক্ত যে দুটো রেখার ফলে দুটো ত্রিভুজ হয়েছে, এই দুটো ত্রিভুজই কিন্তু আমি লিখেছি। দেখো সি এ ডি আর একটা এফ এ বি, এই দুটো ত্রিভুজ থেকে পাই, তাদের মধ্যে কম্পেয়ার করে সর্বসমতা প্রমাণটা নিয়ে আসবো। এই দুটি ত্রিভুজের মধ্যেই একটা জিনিস কমন বিষয়, তোমাদের সামনে এই কমনটা আগে উপস্থাপন করে নেই, তারপর এই বিষয়ে উপস্থাপন করা যাক। যে এখানে যাক, দুটো ত্রিভুজের মধ্যেই এই যে যে নীল কালার কোনটুকু দেখতে পাচ্ছ, এটা কিন্তু এফ এ বি, তার মধ্যেও নীল কালার অংশটুকু পড়েছে সি এ ডি, এর মধ্যেও এই নীল কালার অংশটুকু পড়েছে। এটুকু একটু মনে রাখবা যে উভয় ত্রিভুজের নীল কালার অংশ পড়েছে, এটা আমার কন্ডিশন কাজে লাগবে। এখন এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কি বলতে পারি, এই দুটো ত্রিভুজের মধ্যে দেখো লক্ষ্য করো, এই যে এ বি বাহু, এ বি বাহু হলো এফ এ বি ত্রিভুজের এ বি বাহু আর এ ডি বাহু, এই দুটো সমান, কারণ এই হলুদ টোটাল বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের চারদিকের বাহুই সমান। তাহলে এই এ বি বাহু আর এ ডি বাহু এটা সমান, এই যে এ বি বাহু আর এ ডি বাহু সমান। ঠিক একইভাবে এই যে এফ এ বাহু এবং সি এ বাহু, এফ এ এবং সি এ বাহু সমান, কারণ এটা হলো এই যে আমার লাল কালার বর্গক্ষেত্র এফ এ আর সি এ, এই দুটো ত্রিভুজের মধ্যে সি এ ডির মধ্যে সি এ, এফ এ বির মধ্যে এফ এ, এই বাহুটুকু আমরা পেলাম। এখন এই বাহুগুলোর আমরা একটু স্পেসিফিক নামের মাধ্যমে যদি উল্লেখ করি তাহলে তোমাদের জন্য বোঝা একটু সহজ হবে। এরপরে আমার এই কন্ডিশনটা কাজে লাগবে। তো নামের মাধ্যমে মনে করো এই এ বি বাহুর অংশে আমি লিখলাম এ, আর এই এ ডি বাহুর অংশেও আমি লিখলাম এ, এটা দেখা যাচ্ছে না, এই যে এ। ঠিক একইভাবে সি এ বাহুকে আমি লিখলাম হলো বি, আর এফ এ বাহু এটাকেও আমি লিখলাম হলো বি। তো এই দুটো ত্রিভুজের মধ্যে সি এ ডির মধ্যে এই এ বাহু আর এফ এ বির মধ্যে এ বাহু, এই দুটি বাহু সমান। আবার সি এ ডির মধ্যে এই বি বাহু, এফ এ বির মধ্যে এই বি বাহু, বি বাহুর নাম এ এফ, এই দুটো সমান। এবং আমরা আরেকটা পয়েন্ট বলতে পারি, অন্তর্ভুক্ত কোণ খেয়াল করো, এই হলুদ কোণটুকু আমার নাইনটি ডিগ্রি, এই হলুদ কোণের সাথে যদি এই নীল কোণটুকু নেই, নব্বই ডিগ্রির সাথে নীল কোণ, ঠিক এই লাল অংশের কোণ নব্বই ডিগ্রির সাথে নীল কোণ, তার মানে এই লাল অংশ লাল অংশের সাথে নব্বই ডিগ্রি প্লাস এই নীল কোণ আর এই হলুদের নব্বই ডিগ্রি নীল কোণ, এই দুটো পরস্পর সমান হয়ে যাবে। আমরা এটাই লিখেছি, দেখো লক্ষ্য করো একটু তোমরা মনোযোগ সহকারে যে কি আমরা এখানে লিখেছি, তা হলো সিএডি, সিএডি অর্থাৎ আমার এই হলুদ অংশের সাথে নীল অংশ সিএডি, সিএডি তে দুইটি, একটি হলো এই যে নীল অংশ আর একটি হলুদ অংশ, এর নাম দিছি সিএবি, এই যে সিএবি, আর একটা হলো বিএডি। এখন এই যে সিএবি এটা আমার ঠিকই আছে, বিএডি এটা নব্বই ডিগ্রি আর এই পাশে সিএএফ নব্বই ডিগ্রি, তার মানে এই বিএডি নব্বই ডিগ্রির পরিবর্তেই বিএডি নব্বই ডিগ্রির পরিবর্তে সিএএফ টা নিয়ে এসেছি। আচ্ছা, এই সিএএফ এবং এই যে আমার নীল অংশ, এই দুটো মিলে আমার হয়ে গেছে বিএএফ। একটু পূর্বেই তোমাদের যে কন্ডিশনটা বললাম, যে কন্ডিশনটা ছিল এই যে নীল অংশের সাথে হলুদের কোণ আর এই নীল অংশের সাথে লাল কোণ, এই দুটি কোণ পরস্পর সমান হবে। লাল আর নীলের যে কোণটুকুর মান, লাল আর নীল এফ এ বি, এই যে এফ এ বি বা বি এ এফ, এইটুকু C A C A D এর সমান হয়ে যাবে, অর্থাৎ সি এ ডি এর সমান হলো বি এ এফ। মনে হয় এই পয়েন্টটা তোমরা বুঝতে পেরেছো। যেহেতু এই দুটি ত্রিভুজের মধ্যে আমরা তিনটি জিনিস সমান বলেছি, দেখো তোমরা তিনটি জিনিস সমান বলেছি, এই যে উপরের দুটি বাহুর অংশ সমান বলেছি, উপরের এই যে দুটি বাহুর অংশ সমান, এই যে বাহুর অংশ সমান এবং অন্তর্ভুক্ত কোণটা সমান বলেছি, তার মানে এই ত্রিভুজ যে দুটো আছে তারা সর্বসম, সব দিক থেকে সমান। তো এখন যেহেতু সর্বসম বলছি, আমরা এখানে সেই নামটা একটু দিয়ে দিই। এই বাহুর নাম ছিল এ বাহু, এই বাহু এ, এই বাহুর নাম ছিল বি বাহু, এটাও ছিল বি। এখন আমরা বলতে পারি এই যে বেগুনি কালার যে বাহু এফ বি, এই বাহু আর এইখানে বেগুনি কালার বাহু সি ডি, এই দুটি পরস্পর সমান হবে।
এই দুটি সমান হবে এটা আমরা বলতে পারি। এখন লক্ষ্য করো তোমরা, সি এ শুধু বাহু সমান হবে তা না, এই দুটো ত্রিভুজ যেহেতু সর্বসম তাদের ক্ষেত্রফলটাও কিন্তু সমান হবে, এটা মনে রাখবা, ক্ষেত্রফল এই বিষয়টা আসবে আমার। তো এখন সি এ ডি এই ত্রিভুজ আর এ এম এল ডি এই আয়তক্ষেত্র, এই দুটো আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্র এবং এই ত্রিভুজের মধ্যে কমন অংশ আমার এডি, এটাই আমি লিখছি কমন অংশ এডি, অর্থাৎ দুইজনের ভূমি এডি। আরেকটি উপপাদ্য আছে, কোন একটি আয়তক্ষেত্র এবং ত্রিভুজ ক্ষেত্র তাদের ভূমি যদি একই হয়, আমি একটু অঙ্কন করে তোমাদের দেখাই। এই যে মনে করো এরকম একটা আমরা আয়তক্ষেত্র নিয়েছি, আর এই পয়েন্ট থেকে এই যে একটা বাহিরেও ত্রিভুজ হোক সমস্যা নেই, তো এটার ভূমি কিন্তু এটা। যদি একটা আয়তক্ষেত্র আর এই ত্রিভুজ ক্ষেত্রের ভূমি একই হয় তাহলে এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটা হয়ে যাবে আয়তক্ষেত্রের অর্ধেক, মানে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল মিলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। আমরা একটু একটু সহজভাবে যদি দেখাই তোমাদের তাহলে আর একটু বোঝা ইজি হবে তোমাদের, এটা আমরা বাহিরে না যাই। দেখো এই কর্ণ বরাবর যদি জয়েন করি, এই আয়তক্ষেত্র আর এই ত্রিভুজের ভূমি যদি এটা ধরি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আয়তক্ষেত্রের অর্ধেক, তার মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা দুইটা ত্রিভুজ লাগতেছে, ত্রিভুজের ডাবল হচ্ছে, এই ব্যাপারটা এখানে আমরা অ্যাপ্লাই করব। তার মানে এই যে আমার আয়তক্ষেত্র এ ডি এল এম তার ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এই যে সি এ ডি ত্রিভুজ পাচ্ছি তার ডাবল হবে, অর্থাৎ two into C A D ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা, সি এ ডি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল যা আর এফ এ বি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল তো একই, কারণ এই দুটি ত্রিভুজ সর্বসম, তার মানে আমরা ওই কথাও কিন্তু বলতে পারি এফ এ ডি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, ওইটা আমরা একটু পরে নিয়ে আসবো। ঠিক একইভাবে আবার লক্ষ্য করো, এই যে আমাদের লাল কালার যে বর্গ সেটা হলো আমার এ সি জি এফ এই বর্গ, আর এই যে যে অতিরিক্ত আরেকটা ত্রিভুজ ছিল এ এফ এ বি, এই দুটোর মধ্যে কমন বাহু হলো এফ এ বা এ এফ বাহু, এই যে এ এফ বাহু, তার মানে এদের একই ভূমির উপর আছে। যেহেতু একই ভূমির উপর আছে ওইভাবে আমরা বলতে পারি যে এই বর্গর ক্ষেত্রফল অর্থাৎ এ সি জি এফ এই বর্গের ক্ষেত্রফল যে ত্রিভুজটা আছে এফ এ বি তার ডাবল হয়ে যাবে। এটা আমরা একটা উপপাদ্য অনুসারে বলতে পারি। এই উপপাদ্য যদি তোমরা বলো যে স্যার এই উপপাদ্যটারও প্রমাণ দেখিয়ে দেন, তাহলে আমি উপপাদ্যটারও অন্য এক লেকচারে পিথাগোরাসের আরো যে প্রমাণগুলো দেখাবো ওইগুলোর মধ্যে কোনো এক সময় মানে আমি তোমাদের এটা প্রমাণটা দেখিয়ে দিব। এখন এই পয়েন্ট থেকে একটু লক্ষ্য করো যে এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল টু ইন্টু ত্রিভুজ ক্ষেত্র এত ক্ষেত্রফল। আচ্ছা, এই ত্রিভুজের ক্ষেত্রফল আর সি এ ডির ক্ষেত্রফল সমান, তার মানে টু ইন্টু ত্রিভুজ ক্ষেত্র এফ এ বির ক্ষেত্রফল যা, টু ইন্টু ত্রিভুজ ক্ষেত্র সি এ ডির ক্ষেত্রফল একই। আচ্ছা, এই সি এ ডির ক্ষেত্রফল এই যে উপর থেকে একটু বলো তো, এই বর্গের ক্ষেত্রফল, তাহলে বলতে পারি টু ইন্টু সি এ ডি মানে এর পরিবর্তে আমি লিখতে পারি এই যে আয়তক্ষেত্র এ ডি এল এম, কোথা থেকে? এই যে আয়তক্ষেত্র এ ডি এল এম, তো এইখানে এই যে আয়তক্ষেত্র এ ডি এল এম, তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই লাল বর্গ আর এই যে হলুদ অংশের এ ডি এল এম আয়তক্ষেত্র, এইটুকু পরস্পর সমান, লাল বর্গ আর এই যে আমি যে একদম সাদা কালার করে দিয়েছি যে বর্গটুকু হলুদ অংশের মধ্যে, এইটুকুর ক্ষেত্রফল সমান। আমরা এই প্রমাণটা নিয়ে আসতে পারলাম। তো এই কথাই আমি লিখেছি, অর্থাৎ এ ডি এল এম আয়তক্ষেত্র আর আমার এই যে লাল বর্গ এ সি জি এফ আয়তক্ষেত্র, এই দুটো অংশের ক্ষেত্রফল সমান। তো ঠিক একই প্রসেসে আমরা যদি যোগ করতাম, সি ডির পরিবর্তে যদি সি ই যোগ করতাম আর এই বি এফ এর পরিবর্তে যদি এ কে যোগ করতাম, আমরা এ কে যোগ করতাম, তাহলে এই দুটো মানে অন্য অংশের একইভাবে আমরা এই তিনটি বাহু যোগের ছাড়া এ এর সাথে কে, সি এর সাথে যদি ই যোগ করতাম, তাহলে এই কন্ডিশন থেকে বলতে পারতাম এই যে যে সবুজ অংশের ক্ষেত্রফল আর এই যে যে বাকি যতটুকু হলুদের আয়তক্ষেত্র আছে, যে ছোটটুকু আমি একটু কালার করে দিলাম, এর ক্ষেত্রফল সমান হতো। এই কথাই লিখছি। আয়তক্ষেত্র এর নাম হলো, উম একটু সংখ্যাগুলো তোমাদের দেখাই, এটা হলো এল ই আয়তক্ষেত্র বা বি আয়তক্ষেত্র বি ই এল এম এই আয়তক্ষেত্র এবং বি কে এইচ সি এই বর্গক্ষেত্র, তার ক্ষেত্রফল সমান হতো। এটা আমরা বলতে পারতাম কিভাবে, ওই যে কি কি যোগ করে এটা কিন্তু অলরেডি বলে দিছি। তার মানে একই প্রসেসে যদি তুমি এই পূর্বের প্রসেসটুকু বুঝে থাকো, ওই প্রসেসে আমরা এই কর্নার ভিন্ন কর্নার যুক্ত করার মাধ্যমে এই কথাটা বলতে পারতাম। এখন আসা যাক এই হলুদ আয়তক্ষেত্র, হলুদ আয়তক্ষেত্র সরি হলুদ বর্গক্ষেত্র মানে হলো ওর ভিতর আয়তক্ষেত্র হলো এ ডি এল এম, এই যে আমাদের এ ডি এল এম যোগ বি ই এল এম, এই হলুদ অংশের এ ডি এল এম মানে এই লাল বর্গ আর এইটুকু মানে এই সবুজ বর্গ, সেজন্য লিখছি বর্গক্ষেত্র লাল, বর্গক্ষেত্র আমাদের সবুজ। তো ঠিক একইভাবে এই হলুদ দুটি আয়তক্ষেত্র মানে টোটাল হলুদ বর্গক্ষেত্র, সরি আচ্ছা এই হলুদ এই আয়তক্ষেত্র এবং এই পাশের আয়তক্ষেত্র মানে টোটাল হলুদ বর্গক্ষেত্র। আমরা এটা লিখেছি টোটাল হলুদ বর্গক্ষেত্র এ বি ই ডি, এবং একটি হলো লাল বর্গক্ষেত্র, ডান পাশে তো আমার এটাই আছে, যে যে লাল বর্গক্ষেত্র আর হলো সবুজ বর্গক্ষেত্র। এই যে হলুদ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বলেছিলাম আমরা? এ বি স্কোয়ার, আর এই লালেরটা বলেছিলাম এ সি স্কোয়ার, আর সবুজেরটা বলেছিলাম বি সি স্কোয়ার। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই পয়েন্টটা লিখতে পারি এ বি স্কোয়ার। ঠিক এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ সি স্কোয়ার, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বি সি স্কোয়ার। পিথাগোরাস কিন্তু এটাই বলছে যে এই হলুদ অংশের ক্ষেত্রফল অতিভুজের উপর যে বর্গ তার ক্ষেত্রফল, যে জায়গাটা সে কাভার করে, অপর দুটি বাহুর উপর যে বর্গ অঙ্কন করলে তারাও জায়গা কাভার করবে, তবে তাদের দুইজনের সমষ্টির সমান হবে। এটা হলো পিথাগোরাসের উপপাদ্যের ইউক্লিডীয় প্রমাণ, যেটা সর্বপ্রথম ইউক্লিডীয় প্রমাণ করেছে, এটা খ্রিস্টপূর্ব তিন শতাব্দীর পূর্বে করেছে এবং সর্বপ্রথম এটা প্রমাণ। তো এর পূর্বে এরপরে আমরা ধারাবাহিকভাবে পিথাগোরাসের যে বিকল্প প্রমাণগুলো আছে এগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। যদি লেকচারগুলো ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিবা, আর কোনো সমস্যা হলে যে সমস্যাটা আছে এটা কমেন্টের মাধ্যমে তোমরা জানাবা। আমি নেক্সট ক্লাসগুলোতে বা যে কোনো ক্লাসে এই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।